সম্পূর্ণ-অগণতান্ত্রিক পদ্ধতিতে শাসক দলের হয়ে জোরপূর্বক করে বোর্ড গঠন করার অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে। ভোটদান প্রক্রিয়ায় অংশগ্রহণ না করেই বেরিয়ে এলো বিজেপির আট জয়ী প্রার্থী। প্রশাসনের বিরুদ্ধে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিলেন তারা। গোটা রাজ্য জুড়েই শুরু হয়েছে পঞ্চায়েত বোর্ড গঠন প্রক্রিয়া। সেই মতন আজ নদিয়ার রানাঘাটে থানার অন্তর্গত হবিবপুর গ্রাম পঞ্চায়েতে ছিল বোর্ড গঠন অনুষ্ঠান। হাবিবপুর পঞ্চায়েতের মোট আসন সংখ্যা বাইশ, এর মধ্যে তৃণমূল জয়ী হয়েছিল এগারোটিতে। এই আসনে এবং আটটিতে জয়ী হয়েছিল বিজেপি। নির্দলের দখলে ছিল তিনটি আসন। ভোট গঠন প্রক্রিয়া চলাকালীন অভিযোগ সম্পূর্ণটাই জোরপূর্বকভাবে দখল করার চেষ্টা করে শাসক দল, আর তাদের সঙ্গে মদত দিচ্ছে প্রশাসন। আর এই অভিযোগ তুলেই হঠাৎ পঞ্চায়েতের বাইরে বেরিয়ে আসে বিজেপির আট জয়ী প্রার্থী। তাদের দাবি, কিভাবে ভোটদান প্রক্রিয়া সকলের সামনে করতে পারেন প্রশাসন? মূলত ভোটদান প্রক্রিয়া গোপন রেখেই দেওয়ার নিয়ম, কিন্তু প্রশাসন সম্পূর্ণ-অগণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করেছিল, যার কারণে আমরা ভোটদান থেকে বিরত থাকলাম। আমরা অবিলম্বে এ বিষয়ে হাইকোর্টে নিয়ে একটি মামলাও করব। যদিও বিজেপি তোলার অভিযোগ অস্বীকার করেছে নবনির্বাচিত পঞ্চায়েতের প্রধান মমতা বিশ্বাস। তিনি বলেন, সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতির মধ্যেই প্রশাসন কাজ করেছে। যেহেতু তিনজন নির্দল প্রার্থী আমাদের সমর্থন করেছেন, সেই কারণে নিশ্চিত হার জেনেই বিজেপি বাইরে বেরিয়ে এসেছেন এবং ভিত্তিহীন অভিযোগ তুলছেন। এরপরে নিজেদের এগারো জন নির্দল প্রার্থী নিয়ে তিনটি আসন নিয়েই পঞ্চায়েত বোর্ড গঠন করলেন তৃণমূল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
আপনি তো সবুজ আবির মেখে বেরোলেন, বিক্ষুব্ধ তৃণমূলের হয়ে নির্দল প্রার্থী জয়ী হয়েছিলেন,
আমি আমি তৃণমূলেই ছিলাম, তৃণমূলেই আছি, তৃণমূলের হয়েই ভোট দিয়েছি, আমি এখনও তৃণমূলেই আছি। আমার ভোট গঠন হলো, চোদ্দো জন তৃণমূলের পক্ষে ভোট দিয়েছে, তৃণমূলের বিপক্ষে যারা ছিল তারা নেই, তারা কোনো ভোট দেয়নি।
কি প্রক্রিয়ায় বোর্ড গঠন হলো?
তৃণমূলের পক্ষে চোদ্দো জন ভোট দিয়েছে, তার মধ্যে আমরা নির্দল হিসাবে দুজন ছিলাম, তারাও তৃণমূলের পক্ষেই ভোট দিয়েছি। আমরা
তাহলে আপনি কি তৃণমূলে জয়েন করলেন?
জয়েন্ট, আমি তৃণমূলেই ছিলাম, নতুন করে জয়েন করার কোনো ব্যাপার নেই, আমি আছি, থাকবো।
আর দুজন, আপনি ছাড়া আর দুজন নির্দল প্রার্থী
আছে, তারাও ভোট দিয়েছে। সবাই, আমরা সবাই।
কিন্তু আপনাকে যে পুলিশ কেস দিয়ে,
না না, পুলিশ কেসের ব্যাপার নেই, ওটা ব্যাপার না।
তাহলে আপনি তাহলে আপনি তৃণমূলেই আছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কি লক্ষ্য থাকবে আপনার?
ভোট প্রক্রিয়া হয়েছিল ঠিকঠাক ভাবে?
হ্যাঁ হ্যাঁ একদম।
বিরোধীরা বলছে ভোট প্রক্রিয়া ঠিক মতো হয়নি, তারা ভোট থেকে বিরত থেকেছিলেন।
না, একদম এটা মিথ্যে কথা, একদম ঠিক ঠিকভাবেই হয়েছে।
কি লক্ষ্য আপনার?
লক্ষ্য মানে জন জনগণের আশীর্বাদে আমি এ- এখানে এসেছি বা বোর্ড গঠন করেছি, তার জনগণের পাশে থাকবো, জনগণের হয়েই কাজ করবো।
আস্তে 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 আস্তে
মমতা বিশ্বাস।
দাঁড়ান, বলছি যে বিজেপি ওয়াকআউট করেছে, কেন করেছে? ওখান থেকে, ওই সভা থেকে বিজেপি বেরিয়ে এসছে কেন? বিজেপি সদস্যরা
আটটা চোদ্দটা চোদ্দটা আমরা আছি, ওরা আটটা আছে, তাই জন্য বোর্ড গঠন করতে পারবে না বলে তাই চলে গেছে।
তৃণমূল তৃণমূল কটা সিটে জিতেছিল?
চোদ্দ চোদ্দ মানে এখন এগারোটা
হ্যাঁ, না এখন না, জিতেছিল কটা? এখন কাদের ভোট পেলেন? নির্দলে ভোট পেলেন?
নির্দল।
নির্দল আপনাকে সমর্থন করলো, কিন্তু একটা সময় তো দল থেকে বলা হয়েছিল যে নির্দল যারা জিতবেন তাদেরকে নেওয়া হবে না দলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে। সমর্থন নেওয়া যাবে বলেছে।
দলে যোগদান করা যাবে না।
হ্যাঁ,
এটা ভোটাভুটির মাধ্যমে হয়েছে, তারা ভোট দিয়েছে।
মমতা বিশ্বাস।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।